সেই লিচু, সেই হেবি সুন্দর সুন্দর লিচু। শুক্রবার তো তাহলে ভাই আসলেই হবে না, কি বলেন? সারাদিন থাকবে না?
ঠিক আছে, আমরা চুয়াডাঙ্গা থেকে মেহেরপুর জেলায় এবং মেহেরপুর থেকে মানে মুজিবনগর, যেটা এই সড়ক, এখান থেকে এখনো 7 কিলোমিটার দূরে। আর এখানে একটা লিচু বাগান আছে, আমরা এখানে দাঁড়াইছি। বাট লিচুর যে ছোট ছেলেটাকে দেখলেন, ওই ছেলেটা বলল যে এই বাগানটা বিক্রি করে দিয়েছে, আমরা এখান থেকে কিনতে পারবো। বন্ধুরা কত সুন্দর লিচু ধরে আছে, থোকায় থোকায় লিচু ধরে আছে। চুয়াডাঙ্গা মেহেরপুর জেলা কিন্তু লিচুর জন্য বিখ্যাত। অনেক লিচু ধরে আছে, অনেক।
বোম্বাই এখনো খাওয়া
হ্যাঁ,
বোম্বাই মেহেরপুরে বোম্বাই যখন মুজিবনগর বোম্বাই তৈরি হয়ে যাবে তখন আপনার
হেবি লাগবে তো, লিচুগুলো কমে গেছে। আমার পুরোপুরি নেওয়ার দরকার ছিল না, দালাবাদ।
আমি এই দেখেন এইখান দিয়ে ধরছি, তাহলে রাজ কত দিচ্ছে।
লিচুর পরিমাণ কম এবার, তাই না? পাখি বসে বসে লিচু খাচ্ছে, বুঝছো? এরা
ওই স্যার কই আছেন?
বোর্ডের মধ্যে নামবেন কেন আপনি? ভাই আপনারা ব্যস্ত না নাকি?
ভাই এখন ভাঙেনি, মানে কালকে বাদে ভাঙি।
ভাঙেনি, আমাদের অল্প করে কটা দেন, আমরা আসলাম অনেক দূরের থেকে।
আমি সেই চুয়াডাঙ্গাতে এইছি, ঠিক আছে?
আপনি যদি আমাদের কিছু দিতেন আমাদের উপকার হতো।
আমার একটা ছবি তুলে দিন তোর মোবাইল দিয়ে।
তাহলে আমাদের ওই বাগানে নিয়ে চলেন, আমরা ওই বাগানে যাবো।
তোর মোবাইলের ছবি তোলো। আমার নিব না।
আমরা মনে করেন সবাই যদি 100 করে নিই তাও 600-700 লাগবে।
দাম বেশি তো,
দাম বেশি কত করে নেবেন আপনি?
আর কত নিবা? 400 টাকা সব
উনি তো সে না বেচা দাম বললেন,
না বুঝছি না, আরো ওইরকম দাম বেশি।
বুঝেছেন? 400 টাকা শখ হইলে না বেচা বলছি।
<laughs>
আপনাদের আছে মেহেরপুরিটা নিজেই তো আমাদের ওদিকে বেচে, বলেন। আমাদের বোট হচ্ছে
ভাই 9.5 লক্ষ টাকা দিয়ে পুরো বাগানটা কিনছে। কতটুকু আছে ভাই যেন বাগানটা?
13 বিঘে।
13 বিঘা, তাই না? আশা করছেন কেমন কি বিক্রি হতে পারে সব মিলিয়ে?
ভাই একবার দাম ভালো তো মোটামুটি হয়তো কিছু হবে।
কিছুটা হবে।
হ্যাঁ, তাছাড়া দাম না ভালো থাকলে আপনার মেলাই ঘাটতি যাইতে।
এ আছে কয় বিঘে কয় কাটাই দিব না কয় বিঘে?
এটা 4 বিঘে জমি।
এই 4 বিঘে ভাইরা টোটাল মনে টোটালি 4 বিঘে নিয়েছেন তাই না?
4 বিঘে।
না, হ্যাঁ, এই 4 বিঘে আমাদের।
আপনার 9 জন মিলে নিয়েছেন? 9 জন মিলে নাকি?
হ্যাঁ, 10টা পাশে।
9 জন মিলে।
হ্যাঁ, মোট 10 11 4 বিঘে জমি আছে।
ওরে রাতে দেখে থাকেন
ওই যে লাইট,
লাইট যে কেন দিয়েছে একটু জিজ্ঞেস করতে ভাইয়ের কাছে মেরে না খাই।
লাইট
মাঝে না, আবার রাতে একটা লোক নাই, তাও দায়িত্ব
খরচ ভালো।
খরচ মানে 30,000 টাকা তারই। বুঝলেন? কষ্ট করি
আচ্ছা,
আমরা আসতে পারবো না মনে করেন যে যদি আপনার বলি শোনেন আমরা কেউ থাকি যদি আপনি আমাদের কাছে বিক্রি না
এই একজন আসবেন, সবাই নিয়ে যাবেন।
বাড়ি করছে, লিচু ছিলছে, মনে হচ্ছে যে লিচুটা ভালোই হবে। কি মনে হচ্ছে বাড়ি?
হ্যাঁ, আমার কাছে তাই মনে আছে।
তুমি যে লিচুটা পেরেছো চাচার কাছ থেকে,
খুবই টেস্ট ভাইয়া।
টক নাকি মিষ্টি?
এখন পাকিনি।
পাকিনি। আল্লাহ আকবার। আর ওইদিকে
দিলেন দিলেন
সোহেল গিয়েছে মালিকের সাথে কথা বলতেছে ওই যে ওইখানে, যে আমরা লিচু কিনতে পারি কিনা।
ওই যে মালিকের সাথে কথা বলতে গেছে,
এখনো হয়নি নাকি পরিপক্ক?
পাকিনি এখন,
এখনো পাকেনি। হ্যাঁ
কিছু পেয়ে গেছে ভাইয়া, কিছু পেয়ে
হ্যাঁ, ওই দিকের গুলো পাকছে,
কমেছে গরমে জন্য না।
না, এমনি যা এসে নাম লাগে সব পুড়ি গেছে।
বৃষ্টি হয়নি বেশি।
গরমে পুড়ে গেছে।
না, হয়তো মুকুল না হলে তো আর বৃষ্টি হচ্ছে না।
এটা মরম।
আমাদের রানা একটা লিচু পেরেছে।
এখন যাদের বেশি বাগান কিনা আছে বিক্রি করছি
হ্যাঁ চাচা,
আমরা স্টিচ ওখানে যাচ্ছি,
না, তারা বিক্রি করছি।
লিস্ট কিনবো তোমার
আজকে মেলা লিচু ভেঙেছে ওদিকে
কোন দিকে?
ওই মাঠখানে।
দাও।
তুমি একটা খালি পেরে নাও, খাও না কেন হলে একটু
একটু ভালোই লাগছে না,
সত্যি লিচু মানে মিষ্টি না টক?
মিষ্টি আছে।
বেশি মিল হলে আসে সকালের দিকে, তখন ভাঙে সব,
মিষ্টি আছে না?
সকালের দিকে আমাদের ভোট চলছে
তখন লিচু ভাঙে তো, তখন হয়তো লেবারে লিচু ভাঙছে অন্য পার্টিতে নিয়েছে, তখন তার মধ্যে দিয়ে দিল। এখন তো অসময় এখন।
হুম হুম।
হ্যাঁ, কেন হইলো স্যার?
হ্যাঁ, এখন তো
তাহলে আজকে তো ব্যাড লাগ হয়ে গেল।
আঙ্কেল যদি বেচতো একবার তাহলে এবার এসে বললি পারে আঙ্কেলই দেখতো, না বেচতে তো হবে না।
এখনো ভাঙা মতো হয়নি তো, এখন টক হয়েছে, টক হয়ে গেছে।
না, আমার মতো হয়নি, কাঁচা টক মতো একদম টক টক।
চলো ওদিক চলো, ওখানে একটা যে পাটে এসে ওদিক দেখি।
এখানে একটা বাগান আছে মানে
হ্যাঁ, ওই যারা বিক্রি করছে ওদের কাছে গেলে।
গাড়ি থাকবে, গাড়ি থাকবে স্যার, গাড়ি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির অসুবিধা নেই।
তো বন্ধুরা সকলে ভালো থাকবেন।
ও
লিচু বাগান থেকে বিদায় নিচ্ছি।
কয়টা বাগান নিয়েছে?
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।
স্যার আপনি কি?